বার ব্যবহার করতে করতে একদম অতিষ্ঠ, 2 দিন পর 5 দিন পর নষ্ট হয়ে যায়, তারা নিতে পারেন।
প্রিমিয়াম নষ্ট হয়ে যায়।
প্রিমিয়াম নষ্ট হয়ে যায় বার, এই লাইনের পিস্টনটি, এটার সাথে সবগুলো স্ক্রু আলাদা দেওয়া থাকে এবং এটা অনায়াসে বুকে হাত দিয়ে বলতে পারবো, আপনারা বাজার থেকে 5টা চেইন কিনবেন আর এই একটা চেইন কিনবেন। টপ, হিরো এবং এডিটস, এখানে 4টা কোয়ালিটি 4 ধরনের কার্বোরেটর রয়েছে। 24 পর্যন্ত আমাদের কাছে রয়েছে সব সাইজের, 38, 325, মোটা চিকন সব ধরনের চেইন আমাদের কাছে রয়েছে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আপনারা একটি দুটি পণ্য ক্রয় করতে পারেন। কোয়ান্টিটি প্রোডাক্ট ক্রয় করবেন তাদেরকে আমি মূলত একদম পাইকারি ভালো প্লাগ ব্যবহার করতে চান অবশ্যই হিরোর এই কোয়ালিটি প্লাগটা ব্যবহার করে আপনারা দেখতে পারবেন। যেগুলো টেম্পার করা চেইন থাকে সেগুলো কিন্তু চেইনের দাঁতের সাথে চেইনের যে জয়েন্ট সেগুলোর সাথে কালারটা, এক কথায় একটি সেন্সর মেশিন স্টার্ট করতে অথবা সেন্সর মেশিন পরিচালনা করতে যত ধরনের পার্টস প্রয়োজন হয়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গাছ কাটা মেশিনের বিভিন্ন ধরনের পার্টস দেখাবো, চেন দেখাবো, তারপর গাইড বার দেখাবো। মোট কথা A to Z কিন্তু আপনারা এক দোকান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে জুবায়ের ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জুবায়ের ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী গুলিস্তান চলে আসবেন। গুলিস্তান থেকে ঢাকা নবাবপুর 166 এনাম মার্কেট দ্বিতীয় তলা জোবায়ের এন্টারপ্রাইজ। আরও সহজ করে বলতে গেলে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের পাশের সিঁড়ি দ্বিতীয় তলা।
তো দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আমরা কিছু কালেকশন আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
আমি সর্বপ্রথম গাছ কাটার মেশিনের যে মূল অংশটুকু যেটা সবচেয়ে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে গাছ কাটার মেশিনের চেইন এবং হচ্ছে বার, গাইড বার।
গাইড বার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আমি প্রথমে মেশিন এবং বার এবং চেইন নিয়ে কথা বলবো। আমি মূলত আজকে যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে আপনারা যারা খুচরা নিজেরা গাছ কাটার মেশিন দিয়ে কাজ করেন তারাও আমাদের কাছ থেকে চাইলে কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারেন, পাঠানোর মাধ্যমে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আপনারা একটি দুটি পণ্য ক্রয় করতে পারেন। আবার যারা চান যে গাছ কাটার মেশিন নিয়ে আপনারা বিভিন্ন পার্টস নিয়ে ব্যবসা করবেন, যারা নতুন কোনো ব্যবসার সন্ধান করতেছেন বা করেন তাদের জন্য গাছ কাটার মেশিনের যে স্পেয়ার পার্টস এবং গাছ কাটার মেশিনের ব্যবসাটি অত্যন্ত লাভজনক এবং জনপ্রিয় একটি ব্যবসা। তো আমি মূলত আপনাদেরকে আজকে যারা বিভিন্ন ধরনের এই গাছ কাটার মেশিনের যন্ত্রাংশ পেয়েছেন তাদের উদ্দেশ্যে আমার মূলত আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা কোয়ান্টিটি প্রোডাক্ট ক্রয় করবেন তাদেরকে আমি মূলত একদম পাইকারি মূল্যে আমি বিভিন্ন নামের বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিভিন্ন কোয়ালিটির দিয়ে যাচ্ছি। তো প্রথমে আমি যেটা আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন চেইন দিয়ে শুরু করব।
চেন দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিরো ব্র্যান্ড, হিরো পাওয়ার ব্র্যান্ডের চেইন, লিডার ব্র্যান্ডের চেইন এবং সেন্টক্স এবং হচ্ছে ব্রন, এই চারটা পদের ব্র্যান্ড। তো আপনার চারটা পদের ব্র্যান্ড কিন্তু আমরা এক এক স্থানে এক একজনকে এক এক ধরনের নামে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি, একই এলাকায় একজনকে এক নামে দিয়ে থাকি। আবার আপনারা চাইলে চারটা ব্র্যান্ড আপনারা উপস্থাপন করতে পারেন। আমি প্রথমে যেটা ব্র্যান্ডের কথা বলবো এটা হচ্ছে ব্রন ব্র্যান্ডটা। এটার চেইনটা কিন্তু অত্যন্ত উন্নত মানের এবং এটার কোয়ালিটি যারা ব্যবহার করবেন গ্যারান্টি দিয়ে, শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি।
হুম হুম,
এটা আমাদের কাছে একদম 16 থেকে 24 পর্যন্ত প্রোডাক্টটা রয়েছে, যেটার একটা খুচরা মূল্য একটা 20 ইঞ্চি চেইন 1200 টাকা, যেটা আমি অনায়াসে বুকে হাত দিয়ে বলতে পারবো। আপনারা বাজার থেকে 5টা চেইন কিনবেন আর এই একটা চেইন কিনবেন, 5টা চেইনে যতটুকু আপনারা কাজ করতে পারবেন, মাত্র 1200 টাকার 20 ইঞ্চি চেইনের কিন্তু তার চাইতে দ্বিগুণ কাজ করতে পারবেন। সেটা বাকিটা হচ্ছে কাজে আপনারা পরিচয় পাবেন। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সেন্টক্স। এটা অনেকে এর আগে ব্যবহার করেছেন, এটার প্যাকেটটা একটু পরিবর্তন করা হয়েছে। তো এটাও কিন্তু অত্যন্ত ভালো মানের চেইন। যারা চেইন ব্যবহার করেন তারা একটা জিনিস জানেন, এটা তো আমি বলতেছি, প্লাস আপনারা যখন চেইনটা কিনবেন একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন, যেগুলো টেম্পার করা চেইন থাকে সেগুলো কিন্তু চেইনের দাঁতের সাথে চেইনের যে জয়েন্ট সেগুলোর সাথে কালারটা বেশ কম থাকে।
তারা জানবে আর কি,
কারণ কি, চেইনটা এটা টেম্পার দেওয়া, যার কারণে এখানে কালারটা চেঞ্জ হয়ে যায়, এই কালারটা ভিন্ন থাকে, একই প্রোডাক্টের মধ্যে দুই রকমের কালারটা থাকে। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি। মানে এখানে প্রত্যেকটা কোয়ালিটি গুণগত মান থেকে অনেক বাজারের সবগুলো চেইন থেকে একটু ভিন্ন। তারপর এরপর অনেকে কিন্তু গোল্ডেন চেইন ব্যবহার করে থাকেন। তো যাদের কাস্টমার গোল্ডেন চেইন চায় বিশেষ করে, তারা এই গোল্ডেন কালারের লিডার চেইনটি আপনারা ব্যবহার করতে পারেন বা বিক্রি করতে পারেন। তারপর যারা আরও ইতিমধ্যে অনেকেই হিরো চেইন চিনে থাকেন, যেটা আমি একমাত্র পরিবেশক বাংলাদেশে, চায়না থেকে সরাসরি নিয়ে আসি। এটাও আমাদের কাছে 16 থেকে একেবারে 24 পর্যন্ত আমাদের কাছে রয়েছে, সব সাইজের 38, 325, মোটা চিকন সব ধরনের চেইন আমাদের কাছে রয়েছে। এরপর রয়েছে আমাদের কাছে এই যে পেসিভ ডিস্ক, যেটা হিরো ব্র্যান্ডের, একদম আপনারা এটা অন্যান্য প্রোডাক্টগুলো খোলা থাকে, এটা আপনারা ঝুলায় অথবা রেখে কাজ করতে পারবেন। এরপর রয়েছে আমাদের কাছে মোবিল পাম্প, এরপর রয়েছে আমাদের কাছে চিকন মোটা স্প্রিং, এরপর রয়েছে চিকন স্প্রিং। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 4, 4 নামের কার্বোরেটর। আপনারা যারা 4 নামের প্রোডাক্ট ক্রয় করতে চান, বেঞ্জারু, টপ, হিরো এবং এডিটস, এখানে 4টা কোয়ালিটি 4 ধরনের কার্বোরেটর রয়েছে। যারা চাইলে খুচরা পাইকারি আমাদের কাছে যে যে মানের কোয়ালিটি চান সেটা আমি আপনাদেরকে দিতে পারবো। তারপর দেখেন এই হচ্ছে প্লাগ, ভালো প্লাগ ব্যবহার করতে চান অবশ্যই হিরোর এই কোয়ালিটি প্লাগটা ব্যবহার করে আপনারা দেখতে পারবেন। আমাদের কাছে 3 ধরনের 3 ব্র্যান্ডের প্লাগ রয়েছে। যত ধরনের সেন্সর মেশিনের পার্টস, মেশিনের প্রত্যেকটি অংশ কিন্তু আমাদের কাছে খুচরা যন্ত্রাংশ পাওয়া যায়, সেটা বডি থেকে নিয়ে কার্বোরেটর, লাইনের পিস্টন সব কিছু। এরপর আমরা আসছি, এই যে দেখেন, এই যে এই যে লাইনের পিস্টনটি, এটার সাথে সবগুলো স্ক্রু আলাদা দেওয়া থাকে এবং এটা খুবই উন্নত মানের, এটা হিরো ব্র্যান্ডের প্লাস্টিকের বক্সের মধ্যে থাকে, এটাও আপনারা চাইলে বিক্রি করতে পারেন, খুবই উন্নত মানের। এরপর হচ্ছে এডিটস, তারপর রয়েছে আমাদের কাছে টপ, তারপর রয়েছে বেঞ্জারু। তো এরপরে আবার যারা এই রশিগুলো ক্রয় করতে চান তারাও এই রশিগুলো রোল আকারে ক্রয় করে সেখান থেকে 1 মিটার করে কেটে আপনারা খুচরা দামে বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। হ্যাঁ, হুম হুম,
এরপর রয়েছে এই যে বিভিন্ন ধরনের অয়েল ফিল্টার, সব সাইজের অয়েল ফিল্টার, তুলা, নর্মাল সব সাইজের রয়েছে। এরপর এয়ার ফিল্টার, পেপার ফিল্টার এবং হচ্ছে প্লাস্টিক ফিল্টার, তারপর হচ্ছে ম্যানুফুল বাকেট, তারপর হচ্ছে এই যে এটাকে বলে নাট খোলার জন্য, সেন্সর মেশিনে ফিটিং করার জন্য।
নাট খোলার জন্য ব্যবহার টুলস আর কি এক কথায়। হ্যাঁ, হুম,
এরপর হচ্ছে সুইচ, এরপর হচ্ছে সবচেয়ে যেটা বেশি প্রয়োজন হয় চেইনের পর হচ্ছে গাইড বার।
গাইড বার। হুম
এই গাইড বারটা আমাদের কাছে তিনটা কোয়ালিটি রয়েছে, হিরো, লিডার এবং লিডার ঢালাই জার্মানি টেকনোলজির, যেটা খুবই উন্নত মানের।
হুম হুম
এই একটি লিডার বার আপনারা 1 থেকে 1.5 মাস ব্যবহার করতে পারবেন কমপক্ষে। বাজারের যে বাকি, এটা হচ্ছে প্রিমিয়াম ছাড়া, এটাকে ঢালাই বার বলে অনেকে চিনে থাকেন।
হুম হুম,
এটা অনেক যারা বার ব্যবহার করতে করতে একদম অতিষ্ঠ, 2 দিন পর 5 দিন পর নষ্ট হয়ে যায়, তারা নিতে পারেন।
প্রিমিয়াম নষ্ট হয়ে যায়,
প্রিমিয়াম নষ্ট হয়ে যায়, বার এখান দিয়ে এভাবে মানে নষ্ট হয়ে যায়, তারা এটা ব্যবহার করতে পারেন।
প্রিমিয়াম ছাড়া এক কথা।
প্রিমিয়াম এটা একটু প্রাইসটা অনেক হাই।
হ্যাঁ,
তারপর যারা মোটামুটি মিডিয়াম ক্লাসের প্রিমিয়াম সিস্টেমের বার ব্যবহার করতে চান, এটা লিডার একেবারে সবচেয়ে কম রেঞ্জের মধ্যে যারা সেল করতে চান, তিনটা কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে হিরো পাওয়ার।
হুম হুম
এক কথায় এই যে স্পকেট, এক কথায় একটি সেন্সর মেশিন স্টার্ট করতে অথবা সেন্সর মেশিন পরিচালনা করতে যত ধরনের পার্টস প্রয়োজন হয় সেটা খুচরা এবং পাইকারি মূল্যে কোয়ান্টিটির উপরে আমরা প্রাইসটা আপ ডাউন হয়। তো আপনারা যারা হোলসেল ক্রয় করতে চান তারা আমাদের কাছ থেকে হোলসেল ক্রয় করতে পারবেন। এছাড়া আমাদের কাছে 4-5টা মডেলের মেশিন রয়েছে, চেঞ্চো মেশিন একেবারে নর্মালি 7,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে একদম 25,000, 30,000, 40,000 টাকা দামের মেশিন রয়েছে। তো আপনারা যারা মূলত সামনে ব্যবসা খুঁজতেছেন তারা এই সেন্সো মেশিন নিয়ে, সেন্সো পার্টস নিয়ে আপনারা একটা ব্যবসা করতে পারেন। যারা সিএনজি পার্টস বিক্রি করেন, হুন্ডা পার্টস বিক্রি করেন, অথবা অন্যান্য ধরনের মেশিনের আর যন্ত্রাংশ বিক্রি করেন, অথবা হ্যান্ড টুলস, পাওয়ার টুলস মেশিনের বিক্রি করেন, তাদের এই অন্য ব্যবসার পাশাপাশি আপনারা যদি এই সেন্সো গাছ কাটার মেশিনটা প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু একটা গাছ কাটার মেশিন কিন্তু প্রয়োজন, দিন দিন জনপ্রিয় হচ্ছে।
হুম, এখন দিন দিন চাহিদা বাড়তেছে আর কি।
যারা আমরা বিদেশে দেখি তারা একটা গাছ কাটার মেশিন দিয়ে একদিনে 10 জন লেবারের কাজ করতে পারে।
হ্যাঁ,
তো যারা আপনার সেন্সো মেশিনের পার্টস নিজেরা কিনে ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন। যারা সেন্সো মেশিনের পার্টসের ব্যবসা করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই সেন্সো মেশিনটি একটু ভালো, যেটা কোয়ালিটি খুবই উন্নত মানের, 62 সিসি 24 ইঞ্চি। এখানে অয়েল সিস্টেমটা দেখা যায়।
হুম হুম,
এটার সাথে আমরা অনেকেই দেখেন সেন্সো মেশিনের সাথে মোবাইল ফ্রি দেয়, এই করে সেই করে, কি না কি করে, অমুক দেশে তমুক দেশে, কোরিয়া, চায়না, জাপান, এগুলো কোনো কিছু বলে লাভ নাই।
হ্যাঁ, অমুক দেশের তমক দেশের।
আপনি যদি সেন্সো মেশিন নিজে ব্যবহার করতে জানেন, আপনি একটা কম দামি মেশিনও আপনি লংভাবে ব্যবহার করতে পারবেন। আর যদি ব্যবহার কোয়ালিটি, এগুলো চায়না হলেও আপনার অত্যন্ত ভালো মানের কোয়ালিটি, ভালো প্রোডাক্ট।
মেন হলো কোয়ালিটি, প্রধান হলো কোয়ালিটি। হ্যাঁ।
আপনারা যারা সেন্সো মেশিনের ব্যবসা করতে চান, কাজ করতেছেন, তারা জোবায়ের এন্টারপ্রাইজে আসবেন, নিয়ে যাবেন। এবং কোনো ধরনের কোয়ালিটিতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরিবর্তন এবং কিছু ক্ষেত্রে পরিবর্তন করে দিব, কিছু ক্ষেত্রে সার্ভিস দিব, মানে যেভাবে আপনার মেশিনটা রান করা যায় সেই সার্ভিসটুকু আমরা দেখব। এই প্রত্যয় ব্যক্ত করে আমরা আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।